কি বলবো, আমি এমন একটা সিচুয়েশনে আছিলাম, মানে এখনো আছি। আমার আব্বা তখন মানে আমি যখন এই অনলাইন জগতে আসি, হ- হঠাৎ করে একজনের সাথে একটু কথা ছিল freelancing সেক্টর নিয়েই। তখন ওই ভাই আমারে বলতেছে যে নে- ইমি মানে খুব তাড়াতাড়ি একদিন সময় দিছিল আমারে ইমার্জেন্সি কিছু টাকা দেওয়ার জন্য। তারপরে আমার আব্বা দেখা গেছে যে আঠারো হাজার পাঁচশো টাকা মানে বিশ হাজার টাকা কিস্তি তুলে আমারে দিছিল। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমি কোর্সে ভর্তি হইছিলাম। ওইখানে ভর্তি হওয়ার পরে মানে কি বলবো, একটা কি একটা জিনিসও ক্লিয়ার আমি শিখতে পারিনি। কি ও- ওইখানে তারপরে আমি অনেকবার বলছি যে উম, স্যার আমার টাকাটা একটু ফেরত দেওয়া যাবো, মানে কি অনেক রিকোয়েস্ট করছি যে টাকাটা ফেরত দেন, কিচ্ছুতেই কিচ্ছুতেই দেয় নাই। আর বরং ওরকম সাপোর্টও দেয় না। আর এই যে ছয় মাস প্রায় হয়তো হয়ে যাব, এখন আমি কোনো কিচ্ছুই পারি না, মানে ওদের ক্লাসই ভাল লাগে না। তো হঠাৎ করে দেখে গেছে যে একজন আমারে বলল যে এই ক্লাসগুলো দেখেন, হয়তো পারে আপনারই স্টুডেন্ট ছিল। তো ওই আর আপনার ক্লাসে আমি ঢুকলাম, দেখলাম, মানে কি বলবো, এই যে একটা মানুষ এত সৎ হয় কেমনে, যে ব্যক্তি ফ্রিতে ক্লাস করাইতেছে আর যেসব ক্লাসেও হয়তো বলে না, হুম, আর ওইসব বিষয়ে দেখা গেছে যে আপনি এই ইউটিউবে দিতেছেন, অনেকের উপকার করতেছেন, কি সুন্দর করে বোঝান আল্লাহ, এত লজিক, খুব ভালো লাগছে। কি বলবো বলা, অনেক সুন্দর, অনেক সুন্দর করে বোঝান।